নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কুদরি নিয়েছি। কুদরি একটি দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। এটা রুটি বা পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে কুদরিগুলো আগের থেকে আমি ধুয়ে নিয়েছি। এবার এই জায়গায় আমি একটা চপার নিয়ে নিলাম। চপারের মধ্যে কুদরির সামনে ও পেছনে এইভাবে অল্প অল্প করে কেটে আমি বাদ দিয়ে দিয়েছি। এবার কুদরিগুলি আমি মাঝখান থেকে দেখো এইভাবে কেটে এবার একটা কুদরির আমি ছয় পিস করে নিয়েছি। কুদরিটা তোমরা কম বেশি করে কিন্তু নিয়ে নিতে পারো, মানে আমি যেরকম কেটেছি সেরকমই নিয়ে এর থেকে একটু পাতলাও কেটে নিতে পারো। এইভাবে আমি সব কুদরিগুলো কেটে নেব। এখানে সব কুদরিগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা থালার মধ্যে নিয়ে নিলাম। আজকে খুব সাধারণভাবে কিন্তু এই কুদরিটা রান্না করব। একবার দেখলে তোমরা খুব সহজেই রান্না করে নিতে পারবে। এবার এই জায়গায় দেখো আমি অল্প আলু কেটে নিয়েছি, মানে একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। যেহেতু আমার এই জায়গায় কুদরিটা একটু কম আছে তাই আলুটা নিয়েছি। এবার এখানে পেঁয়াজ ও কিছু লঙ্কা কেটে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি। এই রান্নাটি কিন্তু অবশ্যই সর্ষের তেল দিয়ে করলে খেতে বেশি ভালো লাগবে। এখানে তেলটা গরম হয়ে গিয়েছে। এবার প্রথমে আমি যে পেঁয়াজটা কেটে রেখেছি, এখানে মাঝারি সাইজে দুটো কিন্তু পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা কম বেশি তোমরা নিয়ে নিতে পারো। পেঁয়াজটা এই তেলের মধ্যে নিয়ে নিলাম। এর সাথে আমি ছয়টা লঙ্কা চিড়ে নিয়েছি। এই ঝালটা যেরকম খাবে সেই হিসাবে কিন্তু লঙ্কাটা নিয়ে নেবে। এবার এই জায়গায় সামান্য একটু লবণ দিলাম। লবণটা দেওয়াতে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি ভাজা হবে আর নরম হয়ে যাবে। এখন আমি এক থেকে দুই মিনিট পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দুই মিনিট ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু বেশি ভাজবো না। এবার এখানে যে আমি আলু নিয়েছি, আলুটা প্রথমে নিয়ে নিলাম। এর সাথে আমি কুদরিটাও নিয়ে নিয়েছি। আমি কুদরি ও আলু একই সাথে নিয়ে নিলাম। ইচ্ছা করলে তোমরা আলাদা ভাজতে পারো, কিন্তু আলাদা ভাজতে গেলে একটু সময় বেশি লাগবে। এবার এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ নিলাম। এখন আলু ও কুদরিটা লবণের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। আর আগের থেকে লবণ দিলে কুদরি আর আলুটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর আমার ভাজাটাও খুব সুন্দর হবে। মিডিয়াম আগুনে কিন্তু এই কুদরিটা রান্না করতে হবে। এখানে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি হলুদ দেবো না, হলুদটা এখন দিলে কিন্তু কুদরি আলুটা শক্ত থাকবে। এখন আমি ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট মিডিয়াম আগুনে রান্না করে নেব। তিন মিনিট পর চলে এসেছে। এখানে ঢাকনিটা তুলে নিয়েছে। এখানে দেখো আলু কুদরিটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। দেখো আলুটা কিন্তু হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আরেকবার একটু নেড়ে চেড়ে নেবো, নাহলে নিচে দিয়ে কিন্তু লেগে যেতে পারে। কুদরিটা নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি হলুদ নিয়ে নেব। তোমরা অবশ্যই বুঝতে পারছো প্রথমে হলুদ দিলে কিন্তু এত তাড়াতাড়ি কুদরি ও আলুটা কিন্তু সেদ্ধ হতো না। এখানে আমি হাফ চামচ হলুদ নিয়েছি, অবশ্যই হলুদটা প্রয়োজন মতো নিয়ে নেবে।
এখন এই হলুদটা কুদরির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও মিডিয়াম আগুনে দুই থেকে তিন মিনিট কিন্তু ভাজতে হবে। হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আবার আমি ঢাকা দেবো। আজকে ঢাকা দিয়ে দিয়ে এই কুদরিটা রান্না করব। তাহলে কিন্তু খুব অল্প সময়ে তোমরা রান্না করে নিতে পারবে। দুই মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো কুদরি আলুটা কিন্তু অনেকটাই মজে গিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি আর ঢাকা দেবো না, এইভাবে আরও দুই থেকে তিন মিনিট ভেজে নেব। দেখো এখানে কুদরিটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার মিডিয়াম আগুনে এইভাবে আমি ভাজবো। আর খুব সাধারণভাবে কিন্তু তোমরা এই কুদরিটা রান্না করতে পারবে। তিন মিনিট কুদরিটা ভাজা হয়ে গিয়েছে। এখন ইচ্ছে করলে তোমরা নামিয়ে নিতে পারো, কিন্তু আমি নামাবো না। এভাবে কুদরিটা এক সাইড করে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিলাম, খুব বেশি তেল দেবো না। এখানে আমি মুরগির ডিম নিয়েছি। দেখো মুরগির ডিমগুলো একটু ছোটো হয়, তাই দুটো ডিম নিয়েছি। আর তোমরা ডিমটা কিন্তু কম বেশি করে নিতে পারবে। এবার ডিম দুটো এর মধ্যে ফাটিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি ডিমগুলো ভেজে নেব। এইভাবে করলে অল্প সময়ে কিন্তু তোমরা ডিমটা ভেজে নিতে পারবে। এখানে ডিমটা একদম ঝুরি ভাজা করে নিয়েছি। এবার এই ডিমটা এই কুদরির সাথে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিডিয়াম আগুনে আরও দুই মিনিট এইভাবে রান্না করে নেব। আজকে আমি যেইভাবে এই কুদরিটা রান্না করলাম, তোমরা যদি সেইভাবে রান্না করো অবশ্য কমেন্ট করে জানিও যে খেতে কীরকম হয়েছে। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এইভাবে করে রাত্রিরে রুটি বা পরোটার সাথে দুর্দান্ত লাগবে। অবশ্যই বাড়িতে একবার কিন্তু ট্রাই করবে। এখানে কুদরিটা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম।